আজই 32000 চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর মহাশয়ের ইজলাসে কোর্ট নাম্বার 11-তে এই প্রাথমিক নন ট্রেন্ড 32000 চাকরি বাতিলের মামলাটি আজই শুনানির জন্য লিস্টেড হয়ে গেল। তো আজ কখন শুনানি হবে, কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে, আজ কোন কোন পক্ষ থেকে কোন কোন আইনজীবীরা তারা কথা বলবেন, মামলার গতি প্রকৃতি ঠিক কোন দিকে এগোচ্ছে, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন সরাসরি আমরা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অল ডিটেলসটা জেনে নেব। 2017 সালে নিয়োগ হওয়া নন ট্রেন্ড 32000 চাকরি বাতিলের মামলাটির ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি 873 অফ 2023-এর মামলাটি নেক্সট ডেট হিয়ারিং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 11ই সেপ্টেম্বর 2025 তারিখ, অর্থাৎ আজকের ডেটেই এই 32000 নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি অ্যাসাইন ম্যাটার হিসেবে শুনানির জন্য স্টেট রেখেছেন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা। তাদের ডিভিশন বেঞ্চ থেকে এই মামলাটি শুনানির প্রক্রিয়া তারা আজ করাবেন। মামলার পিটিশন হিসেবে রয়েছে West Bengal Board of Primary Education versus মামলার রেসপন্ডেন্ট রয়েছে প্রিয়াঙ্কা নস্কর। এই মামলার সঙ্গে অনেকগুলি can file কিন্তু ইতিমধ্যে কানেক্টেড হয়েছে। আগের শুনানি প্রক্রিয়ার সময় আমরা দেখেছিলাম যে টোটাল 100-রও বেশি 105টি can connected হয়েছিল। এখান থেকে can number 1 থেকে শুরু হয়েছে, বিভিন্ন মামলাগুলো বিভিন্ন ক্যানগুলো এখানে ডিসপোজ লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা চলে যাব একটু can number কটি লিস্টেড হয়েছে ইতিপূর্বেই এই মামলার সঙ্গে টোটালটা আমরা একটু দেখে নেব। তারপর আমরা দেখে নেব যে এই মামলার আজকে যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে কত নম্বর কত কোন সময় আজ শুনানি হবে বিস্তারিতটা দেখে নেব। তো আমরা প্রায় চলে এসেছি শেষ পজিশনে, যে can number last আমরা 105 দেখেছিলাম, তারপরেও দেখুন can 6, can 7, 107, can 108, can 109, can 110, can 111টি can কিন্তু কানেক্টেড হয়েছে। দিনের পর দিন ক্যানের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেতেই চলেছে। গতকাল পর্যন্ত অর্থাৎ 10 তারিখে কিন্তু ক্যানগুলো কানেক্টেড হয়েছে, আমরা লাস্ট ক্যানটি দেখতে পাচ্ছি, এবং 2 তারিখে can connected হয়েছে এবং এর আগের দিনগুলোতে মোটামুটি আরও বেশ দিনের যত দিন যাচ্ছে তত কিন্তু ক্যানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। চলুন সরাসরি কজ লিস্ট যেটা প্রকাশ করা হয়েছে সেটা দেখে নিই। কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে ডেলি কজ লিস্ট যেটা প্রকাশ করে দেওয়া হয়েছে 11ই সেপ্টেম্বর 2025 তারিখে আজকের ডেটে কোর্ট নম্বর 11-তে আজকের এই 32 যে চাকরি বাতিল মামলাটি শুনানি হবে ডিভিশন বেঞ্চ থেকে। সকাল 10:30টার সময় বিচারপতিরা বসতে চলেছেন। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়রা এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়া করাবেন। তো যে সমস্ত মামলাগুলো আজ শুনানির জন্য লিস্টেড রয়েছে তা আমরা একটু নিচের দিকে গেলেই বুঝতে পারবো। তবে একটু নিচের দিকে রাখা হয়েছে, কজ লিস্টে কিন্তু খুব বেশি মামলা আছে এমনটি নয়। যেহেতু 32000 চাকরি বাতিলের মামলাটি একটা অনেকটা টাইম জুড়ে এই মামলাটি শুনানি হয়, সেহেতু অন্যান্য মামলাগুলো কম রাখা হয়েছে। আমরা চলে এসেছি সেই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি the West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের এই মামলাটি 38 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, যার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর এই মামলাটি আজ 38 নম্বর সিরিয়ালে শুনানি করাবেন জাস্টিস মহাশয়রা। যে সমস্ত ক্যানগুলো ইতিমধ্যে কানেক্টেড রয়েছে, এখানে can number শুরু হয়েছে 9 নাম্বার থেকে, 1 থেকে 8 পর্যন্ত ক্যানগুলো ডিসপোজ করে দেওয়া রয়েছে ওখানটায়, এই কারণে হয়তো এখানে কানেক্টেড নেই। তো সেক্ষেত্রে 9 নম্বর ক্যান থেকে এখানে শুরু হয়েছে এবং 111টি ক্যান এখানে কিন্তু কানেক্টেড হয়েছে। তবে সমস্ত ক্যানগুলোই যে অ্যাকসেপ্ট হয়ে গেছে এমন কোনো বিষয় নয়, ক্যানগুলো হয়তো ধীরে ধীরে অ্যাকসেপ্ট হবে, বিচারপতি তিনি অ্যাকসেপ্ট করবেন। তবে ক্যানের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিরোধিতা করছিল বা শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে বিরোধিতা করছিলেন যে ক্যানগুলো পরবর্তীতে অ্যাড হয়েছে, সেক্ষেত্রে যাতে তাদের শুনানি না করা বা কথা বলতে না পারেন তার জন্য তারা বক্তব্য রেখেছিলেন। কিন্তু জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি পরিষ্কার জানিয়ে দেন যে তারা কথা বলুক, অ্যাকচুয়ালি কি বলতে চাই আমরা একটু দেখে নিই, তারা অ্যাকচুয়াল কি তথ্য তুলে ধরতে চায়। এই জন্য বিচারপতি তিনি কিন্তু সমস্ত ক্যানগুলো মোটামুটি এখনো পর্যন্ত যে ক্যানগুলোর পক্ষ থেকে কুমারজ্যোতি বাবু বা তরুণজ্যোতি বাবুরা বা সৌম্য মজুমদার মহাশয়রা কথা বলেছেন তার কিন্তু অ্যালাউ করেছেন বিচারপতি। তো এই 32000 মামলার সঙ্গে 38-এর মূল মামলার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পরপর WT দিয়ে ম্যাট নাম্বারগুলো কানেক্টেড করা হয়েছে। এখানটা আমরা দেখতে পাবো বিভিন্ন শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে এই ম্যাট ফাইলগুলো করা হয়েছে এবং যে সমস্ত ক্যানগুলো করা হয়েছে সেগুলো মূলত মূল রিট পিটিশনার যারা প্রথমে মামলা করেছিলেন তারা তাদের ক্যানগুলো রয়েছে এবং এই ম্যাট নাম্বারগুলো মূলত শিক্ষক শিক্ষা তথা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে করা হয়েছে। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি টোটাল এই মামলাগুলো এখানে লিস্টেড রাখা হয়েছে, এখানেই শেষ। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টোটাল 83টি মামলা রয়েছে, কিন্তু 32000 মামলার সঙ্গে 81টি মামলা সিরিয়াল নাম্বার পর্যন্ত কানেক্টেড রয়েছে। তো কোন কোন ম্যাট নাম্বারগুলো এখানে কানেক্টেড হয়েছে তা আপনারা এখানে ডিটেলস দেখে নিতে পারবেন। তাদের পক্ষ থেকে বিভিন্ন গ্রুপ রয়েছে, গ্রুপ করে করে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এখানে মামলার সঙ্গে যুক্ত হয়েছেন। তো টোটালটাই আজ শুনানি প্রক্রিয়ার জন্য উঠছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং টাইম কিন্তু বিচারপতিরা ফিক্স করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন। এখন দেখুন এখানে 2 PM অর্থাৎ দুপুর 2টোর পর এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটবে। 2টো থেকেই শুনানি প্রক্রিয়া করাবেন জাস্টিস মহাশয়রা লাঞ্চের ঠিক পরেই। যেমন ইতিপূর্বে শুনানি প্রক্রিয়া হয়ে এসেছে তেমনটাই কিন্তু আজকেও এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটবে। এখন বিষয়বস্তু হচ্ছে যে এই মামলা আজ কারা কারা শুনানি প্রক্রিয়া করাবেন। দেখুন ইতিপূর্বেই আমরা দেখে এসেছি অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকদের সমস্ত আর্গুমেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং তারপর গত দুদিন ধরে বা 3 দিন ধরে মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে তরুণজ্যোতি বাবু, কুমারজ্যোতি বাবু এবং সৌম্য মজুমদার মহাশয়রা তারা কথা বলে আসছেন। গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে সৌম্য মজুমদার মহাশয় বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তিনি তার আর্গুমেন্ট করছিলেন এবং বিভিন্ন তথ্য তুলে ধরার মধ্য দিয়ে তিনি তার আর্গুমেন্ট কনক্লুড করতে পারেননি, শেষ হয়নি তার আর্গুমেন্ট। তিনি আজকের প্রথমেই অর্থাৎ দুপুর 2টো থেকেই তিনি আজ প্রথমে শুনানি প্রক্রিয়া শুরু করছেন। তার বক্তব্য আজ শেষ হয়ে যাবে, তারপর বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়েই অন্য আইনজীবীরা আজ কথা বলবেন। সেক্ষেত্রে বিকাশবাবু বা ফিরদৌস স্বামী মহাশয়রা তারা আজ কথা বলার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সৌম্য মজুমদার মহাশয় তিনি কত দ্রুততার সঙ্গে শেষ করবেন তার উপর নির্ভর করছে। তবে এই 32000 মামলা শুনানি প্রক্রিয়া কিন্তু মোটামুটি ধীরে ধীরে কিন্তু শেষ পর্যায়ের দিকে পৌঁছাচ্ছে। আর কয়েকটা দিন গেলে হয়তো একটি বা দুটি দিনের মধ্যে হয়তো বঞ্চিত চাকরি প্রার্থীদের শুনানি প্রক্রিয়া শেষ হবে। এরপর অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষাদের বা পর্ষদের পক্ষ থেকে কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন থাকলে তারা রিপ্লাই প্রদান করবে। বিচারপতির মনে যে সমস্ত কনফিউশন থাকবে সেই সমস্ত প্রশ্নের অ্যান্সার তাদের থেকে তিনি গ্রহণ করবেন। সেক্ষেত্রে আরও একটি দুটি দিন বা তিনটি দিন প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে এই মামলার শুনানি প্রক্রিয়া মোটামুটি শেষ পর্যায়ের দিকে গেলেও সমগ্র শুনানি প্রক্রিয়া শেষ হতে যেভাবে চলছে এখনো পর্যন্ত মোটামুটি 1 থেকে 2 মাসের বেশি সময় লেগে যেতে পারে, কেননা মাঝখানে আবার পূজার ছুটি রয়েছে। তো সৌম্য মজুমদার মহাশয় মোটামুটি গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে বিভিন্ন অভিযোগ, বিভিন্ন দুর্নীতির বিষয়ে প্রসঙ্গ তিনি তুলে ধরছিলেন। বিচারপতিও তাকে কাউন্টার যে সমস্ত প্রশ্নগুলো রেখেছিলেন সেই সমস্ত প্রশ্নগুলোর অ্যান্সার তিনি জানিয়েছেন যে অ্যাকচুয়াল করাপশন কোথায় ঘটানো হয়েছে সেই তথ্য তিনি রিপ্রেজেন্ট করার জন্য আইনজীবীদেরকে জানিয়েছেন এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীদের তাদেরকে সরাসরি তথ্য তুলে ধরতে হবে, অ্যাকচুয়াল কোথায় ইলিগালিটিস ঘটানো হয়েছে, কোথায় করাপশন ঘটানো হয়েছে, কোন ক্যান্ডিডেটরা তারা চাকরি বিক্রি করেছেন বা চাকরি পেয়েছেন টাকার বিনিময়ে, সমস্ত বিষয়গুলো তথ্য সহ প্রুফ তুলে ধরতে হবে এবং অ্যাকচুয়াল কিভাবে ইলিগালিটিস ঘটানো হয়েছে, কিভাবে করাপশন ঘটানো হয়েছে, বিচারপতি একদম প্রমাণ সহ তথ্যভিত্তিক সাবমিশন করতে বলেছেন। এখন এই মামলা সংক্রান্ত আজ কি কি ঘটে তা আপনারা এই চ্যানেলের মধ্যে বিস্তারিত অ্যানালাইসিস নিয়ে আসবো ভিডিও পরবর্তীতে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।